আসসালামু আলাইকুম। আহ, অনেকেই হচ্ছে একটা ব্যাপার নিয়ে খুব উদ্বিগ্ন যে রোমানিয়াতে আসার পরে তার পরিবার আনতে পারবে কিনা। রোমানিয়াতে পরিবার নিয়ে আসাটা খুবই সহজ। আপনি এটাকে বলা হচ্ছে রোমানিয়ান ভাষায় হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশন। আপনার হাতে যদি আপনার টিআরসি কার্ড থাকে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি ভালো একটা অ্যামাউন্ট থাকে, সেটা অ্যাটলিস্ট আপনার তিন মাসের স্যালারি, এবং তখন আপনি একটা হোম কন্ট্রাক্ট করবেন, আর মানে যেটাকে অ্যাপার্টমেন্ট কন্ট্রাক্ট বলে, আপনার ওয়াইফ আসার পরে আপনি যেখানে থাকবেন। আপনার যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে দুইটা রুম, আর আপনার ওয়াইফ থাকলে শুধু আপনি একটা রুম কন্ট্রাক্ট কন্ট্রাক্টে নেবেন। এই তিনটে জিনিস থাকলেই আপনি হচ্ছে, এবং যদি আপনি রোমানিয়াতে বৈধ থাকেন সেক্ষেত্রে আপনি ইজিলি আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন। কারণ ফ্যামিলি রিউনিফিকেশন হচ্ছে রোমানিয়ার জন্য, রোমানিয়ার ভিসার জন্য খুবই সহজ। সো যারা যারা তাদের বউকে নিয়ে আসতে চান তারা এই ডকুমেন্টগুলো রেডি করেন। আর যদি কোনো বিষয় জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব।